বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। সুজি দিয়ে ঝটপট তৈরি করা যায় এমন একটা নাস্তার recipe শেয়ার করব। এত অল্প খরচে এমন মজাদার নাস্তা খেয়ে কিন্তু সবাই অবাক হয়ে যাবে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। এর জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ সুজি নিচ্ছি। মোটা অথবা চিকন যে কোনো দানার সুজি নিলেই হবে। এর সাথে দিয়েছি থ্রি ফোর্থ কাপ অর্থাৎ পৌনে এক কাপ পরিমাণ টক দই, সেই সাথে দেড় কাপ পরিমাণ পানি। সুজি যতটুকু ঠিক ততটুকু পরিমাণে পানি নিতে হবে। তিন চা চামচ পরিমাণ চিনি দিয়েছি, সেই সাথে দিচ্ছি থ্রি ফোর্থ চা চামচ পরিমাণ লবণ অর্থাৎ পৌনে এক চা চামচ পরিমাণ। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে চিনিটা খুব ভালো করে মিশে যায়, সেই সাথে দইটাও একদম স্মুথলি মিশে যায়। খুব ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি, প্রায় কিছুটা সময় ধরে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আমাদের এই মিশ্রণটা এখন আমি রেস্টে রেখে দিব, এর জন্য এটাকে ঢেকে দিব আর দশ মিনিটের জন্য আমি এভাবেই ঢেকে রেখে দিব। দশ মিনিট পর দেখা যাবে যে সুজিটা অনেকটাই ফুলে গেছে আর এই মিশ্রণটা আগের মতো আর পাতলা নেই, এটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন আর এই মিশ্রণটাতে পানি মেশাতে হবে না, আমি এটাকে ব্লেন্ড করে নিব। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে তিন থেকে চারবারের মতো ভালো করে ব্লেন্ড করে নেব, এতে করে এই মিশ্রণটা অনেকটা স্মুথ হয়ে যাবে। এখন এই ব্লেন্ড করা সুজির মিশ্রণটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর সামান্য একটু পানি দিয়ে এটাকে একটা চিতই পিঠার বেটারের মতো তৈরি করে নিয়েছি। চিতই পিঠার বেটারটা সাধারণত যেরকম ঘন থাকে ঠিক সেরকম করেই তৈরি করতে হবে। আর ঠিক নাস্তাগুলো তৈরির আগ মুহূর্তে আমি এখানে প্রায় হাফ চা চামচের মতো বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডা মেশানোর পর সাথে সাথে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। এবারে বেটারটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে এখন এখান থেকে পরিমাণ মতো বেটার নিয়ে আমি প্যানে দিয়ে দিচ্ছি। আমি এই প্যানটাকে আগেই ভালো করে গরম করে নিয়েছি। আর এই নাস্তাতে আমরা কিন্তু কোনো ধরনের তেল ব্যবহার করব না। আর সব থেকে ভালো হয় এরকম ননস্টিক প্যান ব্যবহার করলে। প্যানে বেটার দেওয়ার সাথে সাথেই উপর থেকে কিছু পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। চুলার আঁচ মিডিয়াম লোতে রাখতে হবে নাস্তাগুলো তৈরি করার সময়। আর দেখবেন আস্তে আস্তে এর মধ্যে কিন্তু এরকম ছিদ্র হতে থাকবে। আর যখনই উপরের অংশটা একদম ড্রাই হয়ে যাবে তখনই বুঝতে হবে যে নাস্তাটা পারফেক্টলি হয়ে গেছে। এখন এটাকে আমি প্যান থেকে তুলে নিব। অনেকটা প্যানকেকের মতো হয় বলে এটাকে সুজির ঝাল প্যানকেকও বলা যাবে বা সুজির চিতই পিঠা। এভাবে করে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর তৈরি করার পর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় এবং সুন্দর লাগছে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।